আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। সহিহ বুখারী খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর সাতশো উনিশ, কিতাবুত তাফসীর, তাফসীর অধ্যায়, হাদিস নম্বর আটচল্লিশশো পঞ্চাশ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি বর্ণনা করেছেন কোরআন মজিদের সূরা কাফের তিরিশ নম্বর আয়াতের তাফসীরের অধীনে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসের সনদ এভাবে লিখেছেন, হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু মুহাম্মাদ ক্বালা হাদ্দাসানা আব্দুর রাজ্জাক قال أخبرنا معمر عن همام عن أبي هريرة رضي الله عنه أنه قال, বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তাহাজ্জাতিল জান্নাতু ওয়ান নার, একবার জান্নাত ও জাহান্নাম ঝগড়া করেছিল। আজব ঝগড়া, জান্নাত ও জাহান্নাম ঝগড়া করেছে। ফাকালাতিন নার উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিন, সেখানে জাহান্নাম বলেছিল আমাকে প্রাধান্য দেয়া হয়েছে অহংকারী ও পরাক্রমশালী মানুষদের দ্বারা। যারা অহংকারী, যারা জালিম, যারা শক্তিশালী, তারাই হচ্ছে আমার বাসিন্দা, তারাই হচ্ছে আমার ভাগ্যে। ওয়াকালাতিল জান্নাহ মা লিয়া লা ইয়াদখুলুনি ইল্লা দুআফাউন নাসি ওয়া সাকাতুহুম, তখন জান্নাত বলল আমার কি হলো, আমার মধ্যে প্রবেশ করছে মানুষদের মধ্যে যারা কমজোর তারাই আর নিরীহরাই, তার মানে আমি দুর্বলদেরকে পাচ্ছি। এবার জান্নাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শিকায়ত করলো, হে আল্লাহ, আমার ভাগ্যে জুটেছে কমজোর মানুষেরা। ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা লিল জান্নাহ, তখন আল্লাহ তাআলা জান্নাতকে বলেছিলেন, আনতি রাহমাতি আরহামু বিকি মান আশাউ মিন ইবাদি, হে জান্নাত তুমি হলে আমার রহমত, আমি তোমার দ্বারা আমার বান্দাদের মধ্যে যাদেরকে চাইব রহম করব। ওয়াকাল লিন-নার, আর আল্লাহ তাআলা জাহান্নামকে বললেন, ইন্নামা আনতি আযাব ওয়া আযযিবু বিকি মান আশাউ মিন ইবাদি, জাহান্নাম তুমি হলে আমার আযাব, তোমার দ্বারা আমার বান্দাদের মধ্যে আমি যাদেরকে চাইব শাস্তি দেব।
তারপর আল্লাহ তাআলা জান্নাত ও জাহান্নাম উভয়কে বলেছিলেন, ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনকুমা মিলউহা, হে জান্নাত ও জাহান্নাম, তোমাদের প্রত্যেককে আমি আল্লাহ ভর্তি করে দেব, জান্নাতকেও ভর্তি করে দেব, জাহান্নামকেও ভর্তি করে দেব। ফাআম্মান নারু ফালা তামতালিউ হাত্তা ইয়াদা রিজলাহু ফাতাকুলু কাত কাত কাত। রইল জাহান্নাম, তো জাহান্নাম ভরবে না। অর্থাৎ আল্লাহ তাআলা সমস্ত জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন, তবুও জাহান্নামের পেট ভরবে না। তখন আল্লাহ নিজের কদম রেখে দেবেন জাহান্নামে, এবার জাহান্নাম বলবে বাস বাস বাস। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কফের তিরিশ নম্বর আয়াতে এ কথাই বলেছেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। সেদিন আমি জাহান্নামকে বলবো, জাহান্নাম তোমার পেট ভরেছে? আর জাহান্নাম বলবে আল্লাহ আরো আছে কি? তখন আল্লাহ নিজের কদম জাহান্নামে রেখে দেবেন, ফাহুনালিকা তামতালিউ, তখন যে জাহান্নামের পেট ভরবে। ওয়ায়ুজবা বা'দুহা ইলা বা'দিন, আর জাহান্নামের এক অংশ অন্য অংশের সাথে মুড়িয়ে দেয়া হবে। ওয়ালা ইয়াজলিমুল্লাহু মিন খালকিহি আহাদান, আর আল্লাহ তাআলা নিজের মখলুকের মধ্য থেকে কারো উপর জুলুম করবেন না। তার মানে কোন মানুষ জাহান্নামের উপযুক্ত নয় আর আল্লাহ ধরে তাকে জাহান্নামে দেবেন, এটা আল্লাহ করবেন না। ওয়া আম্মাল জান্নাহ ফাইন্নাল্লাহা ইউনশিউ লাহা খালকান, অবশ্য জান্নাতের জন্য আল্লাহ অন্য কিছু মখলুক সৃষ্টি করবেন। তার মানে জান্নাতীদের জান্নাতে দেওয়ার পরও দেখা যাবে জান্নাতে বহু জায়গা খালি পড়ে আছে। এটা আল্লাহ তাআলার কুদরত। আমরা জানি সর্বশেষে যে মানুষটি জান্নাতে যাবে সে যা কিছু তামান্না করবে, তার যা কিছু আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করবে, আল্লাহ তাআলা তার তামান্না ও আশা আকাঙ্ক্ষার চেয়ে দশ গুণ বেশি জান্নাত তাকে দেবেন। এরপরও জান্নাতে বহু জায়গা, বহু নিয়ামত রয়ে যাবে। আল্লাহ তাআলা তখন কিছু মখলুক সৃষ্টি করবেন আর তাদেরকে জান্নাত দেবেন। তারা কোনো আমল ও পরিশ্রম ছাড়াই জান্নাতের নিয়ামত উপভোগ করতে থাকবে। মনে রাখা দরকার, আস-সাওয়াব লাইসা মাওকুফান আলাল আমাল, সওয়াবের জন্য আমল করা শর্ত নয়। আল্লাহর দয়া যদি হয় তাহলে বিনা আমলেও তিনি সওয়াব দিতে পারেন।
যাই হোক, এ পর্যন্ত সহিহ বুখারীর আটচল্লিশশো পঞ্চাশ নম্বর এই হাদিসটি সমাপ্ত হলো। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম জান্নাতি ও জাহান্নামী শ্রেণীর মানুষদের পরিচয় কি। যারা অহংকারী, পরাক্রমশালী, জালিম, শক্তিশালী, তারা হচ্ছে জাহান্নামী শ্রেণীর মানুষ। আর যারা দুর্বল ও নিরীহ, তারা হচ্ছে জান্নাতি শ্রেণীর মানুষ। ঠিক এ কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন। সহিহ বুখারীর হাদিস নম্বর উনপঞ্চাশশো আঠারো। عن معبد بن خالد قال سمعت حارثة بن وهب الخزاعي رضي الله عنه قال سمعت النبي صلى الله عليه وسلم يقول ألا أخبركم بأهل الجنة كل ضعيف متضعف لو أقسم على الله لأبره ألا أخبركم بأهل النار كل عتل جواز مستكبر। বিশিষ্ট সাহাবী হারিসা ইবনে ওয়াহাব খুজাই রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি সাহাবাদেরকে বলেছিলেন, আমি কি তোমাদেরকে জান্নাতীদের পরিচয় বলে দেব না? তিনি বলেছিলেন, কুল্লু দাঈফিন মুতাদাআফ, যারা দুর্বল, লোকে যাদেরকে দুর্বল মনে করে তারাই হচ্ছে জান্নাতি শ্রেণীর মানুষ। লোকে তাদেরকে দুর্বল মনে করে, অথচ লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহ, তারা যদি আল্লাহর উপর ভরসা করে কসম খায় তাহলে আল্লাহ তাআলা তাদের কসম পুরো করে দেন। তার মানে আল্লাহর উপর ভরসা করে তারা কোনো কথা বললে আল্লাহ তাআলা তাদের কথা রক্ষা করেন। আল্লাহর কাছে তাদের মান মর্যাদা এত বেশি, কিন্তু মানুষেরা তাদেরকে দুর্বল বলে মনে করে, এরাই হচ্ছে জান্নাতি শ্রেণীর মানুষ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদের সামনে জাহান্নামীদের পরিচয় বলবো না? কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবির, যারা বদমেজাজ, মোটা তাজা হারামখোর, মানে হারাম কি হাট্টা কাট্টা মোটা তাজা হয়ে গেছে, মুস্তাকবিরিন অহংকারী, এরা হচ্ছে জাহান্নামী শ্রেণীর মানুষ। এটা সহিহ বুখারীর উনপঞ্চাশশো আঠারো নম্বর হাদিস। সহিহ বুখারীর এত দুভয় হাদিস দ্বারা আমরা কি শিক্ষা পেলাম?
আমরা দুটি জিনিস শিক্ষা পেলাম। নম্বর এক, আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি যে জীবনে কখনো জুলুম করব না, অহংকার করব না। কেননা যারা জালিম, পরাক্রমশালী, যারা অহংকারী, তারা হচ্ছে জাহান্নামের খোরাক। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুলুম অত্যাচার থেকে, অহংকার থেকে পূর্ণাঙ্গভাবে বেঁচে থাকার তৌফিক দান করুন। নম্বর দুই, আমরা শিক্ষা পেলাম যারা আমাদের সমাজে দুর্বল, নিরীহ, তারা আমাদের জন্য রহমত, কেননা তারা হচ্ছে জান্নাতি শ্রেণীর মানুষ। এই জন্যই সহিহ বুখারীর আঠাশশো ছিয়ানব্বই নম্বর হাদিসে বর্ণিত আছে, এক ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে সাদ, হাল তুনসারুন ওয়া তুরযাকুন ইল্লা বিদুআফাইকুম। হে সাদ, তোমাদের দুর্বল মানুষদের ওসিলাতেই তোমাদের রেজেক মেলে এবং আল্লাহর সহযোগিতা মেলে। এটা সহিহ বুখারীর আঠাশশো ছিয়ানব্বই নম্বর হাদিস। বোঝা গেল আমাদের সমাজে যারা নিরীহ, দুর্বল, তাদের ওসিলাতে আমাদের রেজেক মেলে, আমাদের ওদের বরকতেই আল্লাহর মদদ ও সহযোগিতা মেলে। অতএব আমাদের কর্তব্য সমাজে যারা দুর্বল তাদেরকে অবহেলা না করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমাজের দুর্বল শ্রেণীর মানুষদের কদর করার তৌফিক এনায়েত করুন। আজ সহিহ বুখারীর দরস আমরা এ পর্যন্তই ইতি করছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল কারীম।